তো অনেক দিন পরে তোমাদেরকে একটা জিনিস দেখাতে এলাম, কি বলো তো? শ্বাস, এই দেখো তাল শ্বাস তুলতুল করছে একদম, দেখোই দেখো, গরমে শরীর ঠান্ডা করার জন্য। কার কার ভালো লাগে শ্বাস খেতে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা দেখো বর বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে তালের শ্বাস। তো বরকে বলেছিলাম যে ভীষণ পেট গরম হয়ে গেছে, নিয়ে আসবে একটু ডাব। তো বর সকালবেলা নাকি বাজারে ডাব পায়নি, তো তালের শ্বাস নিয়ে এসেছে। তো এটাকে তো আমরা অনেকে কি বলি জানো, তালের শ্বাসও বলি, আবার বলি তালের বিচি। তো তোমরা কি বলো এটাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কি নামে এটাকে চেনো। তো আমরা তো এটাকে তালের বিচিও বলি কি তালের শ্বাসও বলি। তো যাই হোক, বিচি হোক কি আর শ্বাস হোক, তো আজকে এটাই খাবো, তোমাদেরকে দেখাবো এটাকে কিভাবে খায়। তো সবাই কম বেশি খেতে জানো, কিন্তু ওই যে আমার স্টাইল, তো আমার স্টাইলে এটা আজকে তোমাদেরকে খাইয়ে দেখাবো। তো চলো এগুলোকে বরকে এখন ছাড়াতে দেবো, বর ছাড়িয়ে দেবে, তারপরে খাবো। তো গাইস অনেকদিন পরে তোমাদেরকে একটা দেখাবার জিনিস পেয়ে গেছি। তো অনেকদিন পরে তোমাদেরকে একটা জিনিস দেখাতে এলাম, কি বলো তো? শ্বাস, এই দেখো তাল শ্বাস তুলতুল করছে একদম, দেখোই দেখো, গরমে শরীর ঠান্ডা করার জন্য। কি ভালো লাগে না শ্বাস খেতে? কার কার ভালো লাগে শ্বাস খেতে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তালের শ্বাস দেখো একদম সাদা তুলতুল করছে, হরহর করছে একদম, গালে দিলে টপ করে চলে যাচ্ছে। তালের শ্বাস কিন্তু এটা, অন্য কিছু ভেবো না। ওকে, আজকে দুপুরে লাঞ্চে কী আছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে আছে গরম গরম ভাত, তার সাথে আছে শাক ভাজা। আর এখানে না একটা কলমি শাক, একটা সাদা নোটে, একটা লাল নোটে, তার সাথে পাট শাক, চারটে শাক কেটে আমি ভেজেছি জানো। আর এই শাক কাটতেই আমার পুরো সময়টা লেগে গেছে, যার কারণে আমি একটু কিচ্ছু ভিডিও করতে পারিনি, অনেকটা সময় লেগেছে এই শাক কাটতে। আর এখানে করেছি দেখো মাছের ঝোল, এটা হচ্ছে শোল মাছ, আর এটাকে আমি করেছি আম দিয়ে। সুশান্ত আম শোল খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে আজকে রান্না করেছি আম শোল। তো গরম গরম আম শোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে সকাল থেকে যেই থেকে তোমাদের সাথে কথা বললাম, তারপরে উঠে ব্রাশ করে হালকা টিফিন করেই না আমি শাক কাটতে বসে গিয়েছিলাম। বাকি যত ঘরের কাজ করছিল সেগুলো বরই করছিল, কিন্তু এই শাক কাটতে যে এতটা সময় লেগে যাবে আমি ভাবতেও পারিনি। আমি আমার বরকে বলেও দিয়েছি, যেদিনকে এই শাক টাক আনবে ঝামেলা থাকবে, সেদিনকে অন্য আর কিচ্ছু আনবে না। সত্যি এই শাক কাটতে যে এতটা সময় লাগবে আমিও বুঝে উঠতে পারিনি। তো যাই হোক, ভাজার পরে তো খেতে আর কতক্ষণ লাগে বলো, করার পরে তো খেতে তো মানে 5 মিনিটও লাগে না। তো যাই হোক, সবাইকে ভাত বেড়ে দিয়েছে, ওদিকে সবাই খাচ্ছে, আর এদিকে দেখো আমিও খেতে বসে গেছি। আর আমি খেতে বসবো আর আমার বর পাশ থেকে শুধু বলেই যাবে এটা দেবো ওটা দেবো, ওই ভাত বেড়ে দেয় আমাকে, আর বেশিরভাগ সময় ওই আমাকে খাইয়ে দেয়। তো দেখো আমি খাচ্ছি আর ও আমাকে বলেই যাচ্ছে এটা দেবো সেটা দেবো। আমি বলছি তুমি চুপ করে খাও না, আমার লাগলে আমি নিয়ে নেবো। তো যাই হোক, গোপাল ভাঁড় দেখতে দেখতে এখন খাচ্ছি। তো খাওয়া শেষ করে তো একটু ঘুমিয়েই পড়েছিলাম। তো তারপরে দেখো এখানে 4টে বাজতে যা ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন যাব হচ্ছে মিষ্টুকে টিউশনি দিতে। তো চলো মিষ্টুকে টিউশনি দিতে যাওয়া যাক।
এখন বাজে হচ্ছে 4:30, মিষ্টুকে নিয়ে টিউশনি যাচ্ছে। এই যে নাচতে নাচতে যাচ্ছে। এতদিন ছুটি ছিল, যেহেতু মিষ্টুর আন্টি গিয়েছিল ঘুরতে দার্জিলিং, তো সেই কারণে ছুটি ছিল পড়াটা। তো এখন আন্টি চলে এসেছে, আজকেই এসেছে, ফোন করলো যে পড়াবে, তো এখন নিয়ে যাচ্ছে ওকে টিউশনিতে। আর 4:30 বেরিয়েছে, কীরকম রোদ্দুর দেখো, তাকাতে পারছি না, কী করছে দেখো, যা রোদ্দুর কী বলবো। তো চলো ওকে টিউশনি দিয়ে আসি। 5টা বাজতে যাচ্ছে, তবু কি রোদ্দুর। চলো হাঁপিয়ে গেছে, ওকে দিয়ে আসি।
দুপুরবেলা তো মাছ টাছ খাওয়াই হয়েছে, তো সেই কারণে আজকে রাত্রিবেলা বর বললো আজকে সিদ্ধ ভাত করো। তো ভাত এখানে কুমড়ো সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ, আলু সিদ্ধ। আর আমার বর দেখো ভাত আমাকে কতটা তুলে দিয়েছে। তো লাস্টে আবার আমি এই ভাতটা হাঁড়িতেই তুলে দিয়েছি। তো যাই হোক, তার সাথে দেখো এই ঘিয়ের শিশি। তো চলো খেতে বসে যাই। তো খাওয়া দাওয়ার পরে দেখো আমি রেডি হয়ে লাইভে বসেছিলাম। আর আজকে না লাইভ করতে মানে পুরোপুরি আমার 2টো বেজে গেছে, 2টোরও বেশি হয়ে গেছে। বসে বসে আমি একাই লাইভ করে যাচ্ছি, ওদিকে দুজনে পুরোপুরি ঘুমিয়ে ডাল। আর তখন যা কথা বলছিলাম এটাকে না আমি ভয়েসটা তখন মানে ফ্যানটা চলছিল বলে ওই জন্য ভয়েসটা কিচ্ছু শোনা যাচ্ছিলো না, তো সেই কারণে আমাকে আলাদা করে ভয়েসটা বসাতে হয়েছে আবার। তো এত ফ্যানের আওয়াজটা ক্যাপচার করেছে কি বলবো তোমাদেরকে, তো সেই কারণেই আমাকে সাউন্ডটা পুরোপুরি অফ করে দিতে হয়েছে। আর দিয়ে তারপরে দেখো এই লাইভ করছিলাম।
তা ওদিকে দেখো বর শুয়ে আছে, ওদিকে বর শুয়ে আছে, মেয়ে শুয়ে আছে, মানে দুজনে পুরোপুরি ঘুমিয়ে ডাল। আর আমার এই যে হাতটা দেখাচ্ছি না, আজকে তোমাদেরকে দেখিয়েছি না দুপুরবেলা শোল মাছ রান্না করেছি। আজকে শোল মাছ ভাজতে গিয়ে দেখো আমার কত জায়গায় ফোসকা পড়েছে, দেখছো? হাতে মানে 3-4টে একসাথে মানে ফোসকা পড়ে গেছে, আমি ভাবতেও পারিনি এতগুলো পড়বে। তো যখন তেলটা ছিটকেছিল একটু জ্বালা জ্বালা করছিল, কিন্তু ভাবিনি যে একসাথে 3-4টে এরকম ফোসকা পড়ে যাবে। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে বরের ফোন। বরের ফোনটা দিয়ে আমি রিলস শ্যুট করছিলাম রাত্রিবেলা বসে, লাইট অফ করে নাকি রিলস শ্যুট করছি, ভাবা যায়? তো যাই হোক, রাত্রিবেলায় রিলস শ্যুট করছিলাম। আর ওদিকে আমার ফোনে তো ভিডিও চলছেই এখন। তো এই যে হাতটা আমার এত জ্বালা জ্বালা করছে, কি বলবো তোমাদেরকে, এই হাত নিয়ে আমি এখন শুতে পারবো না, এত জ্বালা জ্বালা করছে। আমি তারপরে মিসমিস করছিলো বলে আমি চুলকেছি, আর ফোসকাগুলো না সব ফেটে গেছে, আর এত জ্বালা জ্বালা করছে কি বলবো। তো এখন দেখি একটু বরফ বার করবো ফ্রিজ থেকে, তো বরফটাকে নিয়ে একটু ঘষবো, তো তারপরে ঘুমাবো। তো চলো সমস্ত কিছু তুলে নিই, কারণ 2:30 বাজে, আর জেগে থাকতে পারছি না। তো চলো গাইস, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে যখনই কোনো কিছু আমি পোস্ট করবো তোমাদের নোটিফিকেশানে অটোমেটিক্যালি চলে যায়, তোমরা ঝটপট করে দেখে নিতে পারো। তো চলো সবাইকে টাটা, বাই।